শোনেন, আমি তো আগে তো ব্যবসা জানতাম না কো।
জি। জি।
আমাকে এই সাদাতপুরের এক লোক, তার নাম হচ্ছে আক্তার হাজি, এই আমাকে নিয়ে এই ব্যবসাটা শিখাইছে।
আচ্ছা। আচ্ছা।
বাঘাবাড়ি যখন প্রথম ধর মিল ফিটার হয়, আগে তো মিল ফিটার ছিল লাহিড়ী মোহনপুর, কোনো বেটা করতে পারবে না কো, আমি করতে পারবো।
জি। জি।
এই বড় বড় ডাক্তাররা আসি, ইঞ্জিনিয়াররা আসি, ই করি। এখন যেখানে বাঘাবাড়ি মিল ফিটার আছে, এই জায়গায় এখানে মেল বসা দেখেছে এই জায়গায় দুধের অ্যামাউন্ট বেশি আসবে, তখনকার এই জায়গায় মেল বসাইছে।
আচ্ছা।
বসানোর পরে আমাকে ওই আমার ওই চাষা আমাকে এই বাঘাবাড়ি ডাক্তারের কাছে নিয়ে যায়, আমাকে এই গরুর দেখার এই ব্যবসা শিখাইছে যে এই গরুর এই এই দুধ হবে।
আচ্ছা, আচ্ছা।
একটা পাকিস্তানের ছাগলের দুধ হয় 5 কিলো, আর ফ্রিজিয়ান জার্সি এরকম আমাকে বই দেখে দেখে শিখাইছে, শিখা আমি এই ব্যবসা শিখেছি।
আচ্ছা।
আর এখন তো হালে সকলেই ব্যাপারী সাজিয়েছে, গরু নেই বাছুর নেই, ব্যাপারী সাজিয়ে বসে আছে, বাড়িতে একটা গরু নাই কো, এখন সব ব্যাপারী সাজিয়ে বসে আছে, হুঁচি মুচি নাই, হিন্দু টিন্দু নাই, সকলে এখন এই ব্যবসা।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাদা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালোই আছি, আল্লাহ রাখেছে, আল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
বর্তমান ব্যবসা বাণিজ্য কম, বেচা কেনা নাই কো, ধরেন যুগ হিসাবে চলতে হয় তো, বেচা কেনাই নাই কো বর্তমান, বুঝছেন?
আচ্ছা। আচ্ছা।
ওই যে 10টা গরু লাগলে বেচা হয় না, দুটি একটা বেচা হয়, আর বেচা হয় না কো। এখন ওই অল্প কিনি আর অল্প বেশি।
আচ্ছা, আচ্ছা।
আগে হাট করছি ইন্ডিয়ায়, ডোমকল, ভাটলিপাড়া, গোবিন্দপুর, ধনিরামপুর, আপনার ভগবানগোলা, বিহার, পাণ্ডব, এসব জায়গায় হাট করছি, খেড়িয়ার পর্যন্ত হাট করেছি। ওই আপনার সেই এক কলকাতা দিল্লি ছাড়িয়ে চলে 2 দিন 3 দিন ট্রেনের মধ্যে থাকা লাগে, অর্ধ হাট করেছি।
আচ্ছা। আচ্ছা।
এখন ধরেন লাইনঘাট বন্ধ, তাই যায়নি কো, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা।
এখন এসব হাটের নাম করতে পারবেন কোনো লোক, বাংলাদেশের লোক নাম করতে পারবে না, গেলে কেউ নাম করতে পারবে?
তাহলে তো অনেক হাট করছেন। না।
আবার ফারাক্কার এখানেও গরু কিনেছি কালিয়াচকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে তো আপনি অনেক জায়গায় গেছেন দাদা।
এখন সব লাইন বন্ধ, তাই যায়নি কো। হ্যাঁ, মেলা জায়গায় গেছি, আল্লাহ লিজে ওর আত্মীয় স্বজন আসতো আমার, যে আমার বাড়ি, আমার পার্টনারের বাড়ি হচ্ছে রাজশাহী, ওনার সাথে আমরা মেলা দূর গেছি।
তাই?
এতে ফরাজি পাড়া, ওই জলঙ্গি, এতে সব জায়গায় করেছি, বহু দূরে করেছি।
বহু দূরে গেছেন।
এই ফরাজি পাড়া এ তো জলঙ্গি কাছে, আর ওই বিহার পাণ্ডব তো মেলা দূরে, 200 300 400 মাইল কলকাতা থেকে ফাঁকে রাস্তা, এত দূর যা হাট করেছি, এত দূরে হাট করেছি।
আচ্ছা, আচ্ছা। এত দূরে হাট করছেন। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম হচ্ছে বাকিয়ার, ঈশ্বরদী অরণখোলা, হাটের পূর্ব সাইডে আমার বাড়ি।
জি। আচ্ছা, বাড়ি খামার একই সাথে?
বাড়ির খামার একই সাথে। আমরা 7টা সাওয়াল আমরা এই ব্যবসায়ী করি। আমার লাতি দি 9টা, আমার এক সাল খালি মধ্যেখানে দোকানদারি করে, আর সব আমরা এই গরুর ব্যবসায়ী করি।
আচ্ছা,
এর মধ্যে আল্লাহ কিছু, হ্যাঁ সব গরুর ভিতরে আইড়ি আছে, বকন আছে, গাই আছে, সবটাই আছে, যে যেরম লিপ সেরমই পাবে।
সব গরুর মধ্যে মানে A to Z collection আপনাদের এই বংশের মধ্যে। আপনার যে 7 ছেলে, সেই ছেলে এবং আপনার নাতি, সেই নাতিও এই ব্যবসা করে না?
এই সকলে এই ব্যবসায়ী করি আমরা, এই সবই এই ব্যবসায়ী করি। আমার লাতি করে আইড়ি গরুর ব্যবসায়ী, লাল লাল আইড়ি কিনলে এসে বেচে, 2 সাল ষাঁড় গরু এসে বেচে 1 লাখ 20 30 1.5 লাখ এরকম।
জি। জি।
আর আমরা কয় বাবদে তিন ভাই এরা কেরা বকন গরুর ব্যবসা, আর আমরা দুই বাবাতে করে গাই গরুর ব্যবসা, বড় বড় গাভীর ব্যবসা।
আচ্ছা, বড় বড় গাভীর ব্যবসা। আচ্ছা দাদা, যাই হোক, হ্যাঁ
2.5 লাখ 3 লাখ 20 25 সব দুধের গাভী আছে আমার কাছে।
আচ্ছা, আজকে দেখাবো কয়টা বলেন?
আজকে 3টা 4টা দেখান।
চারটা।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
দেরি করবো না, চলুন দেখাই দেখ এক করে। মাশাআল্লাহ দাদা, সিরিয়াল নাম্বার ১-এ খুবই চমৎকার একটা গাভী নিয়ে আসছেন। বডিটাও মাশাআল্লাহ সুন্দর রয়েছে দেখার মতো। যাতে কি এটা দাদা?
এটা ফ্রিজে আমি ধরে হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান ধরে না?
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে সাইড দিয়ে দুটি সিঁড়ি সাইড দিয়ে হয়েছে।
আচ্ছা, দাঁতে কয়টা আছে? ৪ দাঁত।
প্রথম বিয়ান, একটা বিয়ান দিছে।
আচ্ছা, ২ দাঁত থেকে ৪ দাঁতে গিয়েছে। আচ্ছা, প্রথমে একটা মানে বিয়ান দিছে, বাচ্চা দিছে, এবং এটা যদি
আমার ধরেন আমরা এই ব্যবসা করি, আগে ইন্ডিয়ায় করতাম, এখন লাইন বন্ধ, তাই করে আমার দাদা করে, বাপ করেছে, আমি করি, আমার সালবাল করে।
জি আচ্ছা
আবার এই ব্যবসার ভেতরে আমরা সব কিছু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আবার 7টা সাল আমরা সবই এই ব্যবসাই করি।
আচ্ছা আচ্ছা, মানে এটা আপনাদের ধরতে গেলে জাত ব্যবসা।
আমার এই পৈদাদাতেন এই ব্যবসা, জাত ব্যবসা, আমার এটা জাত ব্যবসা। আল্লাহ যাই কিছু এর মধ্যেই করেছি, বুঝছেন?
আচ্ছা, দাঁতে বর্তমানে ৪টা।
এখন মানুষ বোঝে না, এখন গরু বাছুর নাই, সকলে গরুওয়ালা সাইজে বসে আছে। আমরা তো ওই ব্যবসা, আমার যে জাত ব্যবসা, আমরা এই ব্যবসা করতেই হবে।
আচ্ছা আচ্ছা
এখন যে ইউটিউবের ব্যবসা ছাড়ি, এখন দেশ যেরকম সেরকম চলতে হয়।
আচ্ছা, এটা দাঁতে ৪টা দাদা।
এটা দাঁত 4টা, দুই বেলা দুধ পাবেন 8 থেকে 900 পাবেন।
দুই বেলায় দুধ পাবো কেমন দাদা? ৮ থেকে ৯ কেজি দুধ পাওয়া যাবে দুই বেলাতে।
হ্যাঁ, 100 বেশি হতো খাওয়ার ভিতর কথা, গাই গরু খাওয়ার ভিতর কথা।
বাচ্চা মানে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। মাশাআল্লাহ।
ধর 10 কেজি হয়, 100 কম করি করবো, বুঝছেন?
আচ্ছা, আপনি এটা গ্যারান্টি দিলেন হচ্ছে ৭ থেকে ৮ কেজি না?
যদি হ্যাঁ 100 কম করে ধরবো, যাতে মানুষ শালা বাইন্দত না কয়, কথা বলছেন?
দেখেন দর্শক। আচ্ছা, মানে গালি গালি যেন মানুষ না দেয়।
হ্যাঁ, গালি যাতে না দেয়।
আচ্ছা জি
যেহেতু হজ টজ করে আইছি, ওসব মিথ্যে কথা কয় লাভ লাগে, মানুষকে ঠকাবো লাগাও।
আচ্ছা
আজ 30-40 বছর 50 বছরের পার্টিও আমার কাছে আছে।
আচ্ছা, এখনো পর্যন্ত গরু দেন তাদের না?
ও ঢাকা আছে, চিটাগাং আছে, সিলেট আছে। হ্যাঁ, দুপুর দিয়ে যে মোহাম্মদপুর বেড়িবাঁধে আছে, ইয়ার রাতুল ক্রিকেটার আছে, ও আমার ঠেনে গরু নেয়।
আচ্ছা আচ্ছা
রাতুল ক্রিকেটার তো নাম করা। ওই যে ইয়ার মিরপুর আছে, 10 নম্বর আছে, 11 নম্বর আছে, এসব পার্টি গরু নেয়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই গাভীটা আপনার ৮ লিটার দুধের গ্যারান্টি না?
হ্যাঁ, 8 লিটার দুধের গ্যারান্টি।
একদম গ্যারান্টি।
এখন 100 বেশি হতে পারে, 100 কম করে কবো, 100 বেশি করে কবো না কো।
আচ্ছা আচ্ছা,
আসি যদি দোয়া যদি না পাই তখন কবে যে শালা পাইন তোর কবে।
এটা দামে কেমন রাখবেন এটা বলেন?
এটা দাম চাচ্ছে 1,30,000।
১,৩০,০০০।
হ্যাঁ,
আচ্ছা, কম বেশি করা যাবে কি?
এখন কয়া গেলে হয়তো কিছু কম বেশি হবে, হবে না তা না, হবে, যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কিছু কম বেশি করা যাবে না? এই যে দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার ১-এর গাভী। তো চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার ২টা দেখাই।
হ্যাঁ
যে সিরিয়াল নাম্বার ২-এ যে গাভীটা আনছেন দাদা, এটা যাতে কি?
হুম, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
এখন হলস্টাইন ফ্রিজিয়ান তো আর ছাড়া তো আর চলে না কো, বুঝছেন?
আচ্ছা, দাঁতে কয়টা আছে দাদা?
এটাও তাদের চারটি।
4 দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান, আগে একটা বিয়ান দিছে, আর একটা বিয়ান দিবে।
ওলান পালানোর তো সেই অবস্থা দাদা এটা।
ফলন সেই হচ্ছে, এটা দুধ আছে বেশি।
আচ্ছা, দুধ আছে না?
হ্যাঁ, এটা দুধ আছে, এটা দুধ দুই বেলা পাবেন 12 সের।
কতটুকু দুধ পাওয়া যাবে বলেন? 12 লিটার না?
হ্যাঁ, তার যেটুকু তার সেটুকুই কত হবে।
মাশাআল্লাহ। দামেও তো একটু বেশি আসবে দাদা, দামেও তো বেশি আসবে নাকি?
হ্যাঁ, দাম একটু বেশি আসবে।
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ 12 লিটার দুধের গ্যারান্টি সহ একটা কয় দাঁতের এটা দাদা?
এটাও চার দাঁত।
4 দাঁতের, দ্বিতীয় বিয়ানের গরু না?
না, প্রথম বিয়ানি।
এটা প্রথম বিয়ানের।
হ্যাঁ, পরে আবার বিয়ান দিবি।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা ওলান পালান মাশাআল্লাহ সুপার রয়েছে কিন্তু দেখার মতো।
আর গাই গরু চাম দেখেন, চাম পাতল কিনা।
দুই বেলাতে 12 সের দুধের গ্যারান্টি
হ্যাঁ, 1200 দুধ দেখেন, দাম দেখেন, গাই গরু চাম পাতল কত।
মাশাআল্লাহ। কত রাখবেন দাম বলেন এটা?
1,40,000 দাম। হ্যাঁ, 1,40,000।
1,40,000। আচ্ছা, ওই যে পাটা মনে হয় আটকে গেছে দড়ির মধ্যে।
ও বুঝছি।
আচ্ছা, 1,40,000 চাচ্ছেন,
হ্যাঁ, 1,00,000 দর দাম করে নিতে পারবি।
দরদাম করে নিতে পারবে।
জি।
চলুন দাদা পরবর্তী গরুটা দেখাই। দাদা পরবর্তীতে তো বিগ বডির একটা গাভী নিয়ে আসছেন, কি জাতের দাদা এটা?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, তো বিশাল সাইজের একটা গাভী।
বিশাল মানে কি, এ গোটা যেতে আবার গা হয়, যেতে আবার বিয়ে হয়, তখন 3 লক্ষ টাকার গরু হবে।
দাঁতে কয়টা আছে দাদা?
দাঁতে দুইটি ছিল, তিনটি ভাঙিছে, একটা ভাঙিছে, দুই দাঁত, প্রথম বিয়ান।
আচ্ছা, 2 দাঁত না? মানে 2 দাঁত থেকে একটা দাঁত ভেঙে 3 দাঁতে পড়ছে।
ও হ্যাঁ, চার দাঁত এখন হয় সারেনি
আচ্ছা, 4 দাঁত এখনো হয়ে সারেনি।
না।
আচ্ছা, এতে এখন বর্তমানে দুধের গ্যারান্টি আপনি কেমন দেবেন?
এটা দুই বেলা দুধ আছে 15 লিটার।
15 সের গ্যারান্টি সহকারে না?
হ্যাঁ, গ্যারান্টি সহ মানে যা আমার এখানে থাকি দোয়া দেখিলে যাবে, বাচ্চা ছাড়াই 15 লিটার।
বাচ্চা ছাড়াই 15 লিটার দুধের গ্যারান্টি।
গরু দেখা লাগবে কি গরু,
মাশাআল্লাহ, বিগ বডির একটা বিগ হাইটের গরু দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে। মাজার শেপটা যদি দেখায়, মাজার শেপটাও মাশাআল্লাহ।
সব করে ঠিক আছে। এখন ধরো খাওয়ানি হয়নি তো সকালবেলা,
আচ্ছা, এখনো খাবার দাবার দেওয়া হয়নি না?
ওই জন্য দিলাম না। গরু এখনো গুড়ি পানি খাওয়ানি হয়নি তো, গুড়ি পানি খাওয়ালে গরু একদম মোষের মতন দেখা যাবে, বুঝছেন?
মাশাআল্লাহ, দেখেন দর্শক। আচ্ছা
আর গরু দেখেন আবার সমান সমান গরু।
মাশাআল্লাহ, কত রাখবেন এটা?
1,75,000 দাম। আপনার দুই বেলা 15 লিটার দুধ দোয়া দেখিলে যাবেন, ওই চিটারি বাটপারি কথা কয় লাভ নাই তো, বুঝছেন?
1,75,000। আচ্ছা, দুই বেলা। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার 3 ছিল।
3 নম্বর।
পরবর্তীতে আরো একটা গাভী নিয়ে আসছেন, যাতে কি এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান ছাড়া তা চলে না গো।
জি,
বর্তমান যে যুগ সেই যুগের চলতে হবে।
দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে 4 দিন।
4 দাঁত।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দুধ কেমন কি পাওয়া যাবে বলেন?
এটা দুধ আপনার 1200 পাবেন দুই বেলা।
12 সের দুই বেলাতে।
হ্যাঁ, দুই বেলা 1200 পাবেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুই বেলাতে কিন্তু।
আপনার থাকি আমার এখানে থাকি দোয়া দেখে নিয়ে যাবেন,
আচ্ছা, আপনাদের এখানে থেকে দহন করে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
দোয়া দেখে নিয়ে যাবেন। হ্যাঁ
মাশাআল্লাহ, দুই বেলায় 12 সের গ্যারান্টি, সারা বাংলাদেশ থাকবে।
হ্যাঁ, 1200 গ্যারান্টি। হ্যাঁ, সারা বাংলাদেশ। আপনার যে কান্ট্রি চিটাগাং যান আর ঢাকা যান আর সিলেট যান আর ভোলা যান, বরিশাল যান, যেখানে সেখানে একই দুধ পাবেন।
দামে কেমন রাখবেন?
দাম চাচ্ছে 1,75,000 55,000।
1,55,000।
হ্যাঁ, হ্যাঁ, কম বেশি তো কিছু করা যাবেই।
কম বেশি করা যাবে দাদা? আচ্ছা, সেটা ফোন নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে,
হ্যাঁ, না, যে নাম্বার থাকবে আমার ওই নাম্বার আপনার যোগাযোগ করবেন। যোগাযোগ আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, আমার নাম বাকি আর।
আচ্ছা, সে নাম্বারে যোগাযোগ করে কথা বলে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা দাদা, আপনার অনেক
অরণখোলা হাটের পূর্ব সাইডে আমার বাড়ি।
আচ্ছা দাদা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম।